আপনি আপনার চ্যানেলে যত ভিডিও আপলোড করেন না কেন, যদি ওই চ্যানেলের কিছু সেটিং আপনি চেক না করেন যে ওই সেটিং গুলো ঠিক আছে কিনা, আপনি সারা জীবন ভিডিও আপলোড করলেও কোনো কাজে কিন্তু আসবে না। তো ওই সেটিং গুলো চেক করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও এখানে। এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন, উপরে দেখতে পাবেন এরকম আপনার প্রোফাইল আইকন থাকবে। আপনি কি করবেন, এখান থেকে এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটা কলামের মতো আইকন থাকবে। আপনি কি করবেন, এখান থেকে এই আইকনে একটা ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে কলামের মতো আইকনে ক্লিক করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন নিচে রয়েছে হোম ট্যাব নামে একটা অপশন। আপনি প্রথমে এই জায়গায় ক্লিক করবেন। আরো বেশ সেটিং রয়েছে, আপনারা অল্প একটু দেখে কিন্তু ভিডিওটা ভিডিও ছেড়ে কিন্তু চলে যাবেন না। এখানে কিন্তু ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই প্রত্যেকটা কিন্তু কোনো না কোনো সেটিং কিন্তু রয়েছে। তো এখানে ক্লিক করার পর দেখতে পাবেন এখান থেকে প্রথমেই এই দুইটা সেটিং আপনার এখান থেকে চালু করা আছে কিনা। অবশ্যই যদি কোনো একটা এখান থেকে আপনার অফ করা থাকে, অবশ্যই আপনি এগুলো চালু করে দিবেন। এগুলো অফ থাকলে কিন্তু আপনার ভিডিওগুলি কখনো কিন্তু ফর ইউতে কিন্তু যাবে না, ইউটিউব ফর you সেকশনে কিন্তু যাবে না, যার ফলে কি হবে, আপনার ভিডিওগুলি জীবনও ভাইরাল হবে না। তো তারপর আপনি কি করবেন, এগুলো এখান থেকে চালু আছে কিনা দেখার পর এখান থেকে দেখবেন নিচে রয়েছে এরকম মোর সেটিং নামে অপশন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও এটা এখান থেকে চালু আছে কিনা, এই যে শর্ট এটা এখান থেকে চালু আছে কিনা, এই লাইভ স্ট্রিম এটা এখান থেকে চালু আছে কিনা, এবং এখান থেকে অল কন্টেন্ট রেকমেন্ডেড এটা এখান থেকে সিলেক্ট করা আছে কিনা। যদি এগুলো না থাকে তাহলে আপনি কি করবেন, এই যে প্রত্যেকটা আমি এখান থেকে দেখালাম এইগুলো সবকিছু আপনি এখান থেকে চালু করবেন এবং এটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। এগুলো এখান থেকে করার পর নিচে এরকম সেভ পাবেন, ক্লিক করে সেভ করে নেবেন। যদি এখান থেকে কোনোটা আর কি আপনার এরকম সমস্যা থাকে, আর না থাকলে আমি যেভাবে দেখালাম যদি এগুলো এখান থেকে চালু করা থাকে সবগুলো, তাহলে এখান থেকে কোনো কিছু করতে হবে না। যদি এটা এখান থেকে রেকমেন্ডেড এখানে সিলেক্ট করা থাকে তাহলে এখানে কোনো কিছু করতে হবে না, আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। যদি কোনো কিছু অফ করা থাকে অবশ্যই আপনি চালু করবেন, আর যদি ঠিক থাকে তাহলে থাকলেই কোনো সমস্যা নেই। আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখন আপনি চলে আসবেন আবারও ব্যাক করে এখান থেকে দেখতে পাবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার সেটিং নামে একটা অপশন, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন পুশ নোটিফিকেশন নামে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখবেন এই যে কমেন্ট, এটা এখান থেকে আপনার অল সিলেক্ট করা আছে কিনা। যদি এখানে অন্য কিছু সিলেক্ট করা থাকে অবশ্যই এখান থেকে আপনি অল করবেন। যদি এখান থেকে অল সিলেক্ট না করেন তাহলে আপনাকে কেউ কিন্তু কমেন্ট করতে পারবে না আপনার ভিডিওতে। আর ভিডিওতে কমেন্ট না করলে আপনার ভিডিওতে কিন্তু কখনোই এঙ্গেজমেন্ট কিন্তু হবে না, আর এঙ্গেজমেন্ট না হলে আপনার ভিডিও কিন্তু সহজে ভাইরাল হবে না। তো অবশ্যই আপনি এখান থেকে অল করবেন এবং এখান থেকে দেখবেন এই যে তার নিচে যে আপনার সেটিং গুলো এখান থেকে রয়েছে, অ্যানালাইটিক্স এটা চালু আছে কিনা, এইটা এখান থেকে চালু আছে কিনা, এই প্রত্যেকটা এখান থেকে আপনার চালু আছে কিনা আপনি এগুলো এখান থেকে দেখে নেবেন।
তো এই যে আমি আপনাকে সেটিং গুলো দেখালাম, এইগুলো যদি আপনি সবকিছু চেক করেন যে এগুলো সবকিছু চালু আছে কিনা, আমি আপনাকে যে যেভাবে দেখালাম, তাহলে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটা সম্পূর্ণ ঠিক রয়েছে, সেটিং সবকিছু ঠিক রয়েছে, সমস্ত কিছু আপনার এখান থেকে সেটিং করা হয়েছে। অবশ্যই আপনি এখানে নির্দ্বিধায় কাজ করতে পারেন, কোনো সমস্যা আপনার এখান থেকে হবে না।